আজকের গল্পের নাম শেয়াল হলো বনের রাজা। অনেকদিন আগের কথা, একটা জঙ্গল ছিল। সেই জঙ্গলে নানা রকম পশু পাখি বসবাস করত। সেখানকার রাজা ছিল সিংহ। বনের সব পশু পাখি তাকে ভীষণ ভয় করত। সেই সিংহ ছিল ভীষণ ভয়ঙ্কর আর হিংস্র। সেই জঙ্গলে শুধুমাত্র একজনই ছিল যে সিংহকে ভয় করত না, আর সে হলো শেয়াল। একদিন সেই শেয়াল জঙ্গলের খরগোশ, হরিণ আর বানরকে বলল,
সত্যি বাপু, তোমরা যে কেন শুধু শুধু সিংহকে ভয় পাও আমি তো বুঝতেই পারি না।
ভয় পাও? সে কি গো শিয়াল মামা, এ তুমি কেমন বড় কথা বলছো? সিংহ হলো এই জঙ্গলের রাজা, আর অমন ভয়ঙ্কর চেহারা, আর একবার হুঙ্কার ছাড়লেই আত্মা শুদ্ধ কেঁপে ওঠে। আর তুমি কি না বলছো আমরা শুধু শুধু ভয় পাই?
তা নয়তো কি? শোনো, তোমরা ওকে ভয় পাও বলেই সুযোগ পেয়ে তোমাদেরকে ঠকাচ্ছে আর তোমাদের সংগ্রহ করা সকল খাবার নিজে একা একা ভোগ করছে।
আরে আরে, আস্তে কথা বলো, সিংহের চেলা ওই বাঘটা এক্ষুনি এদিকে দিয়ে যাবে। যদি একবার এই কথাগুলো ওর কানে যায় তাহলে কি হবে? তাহলে কি হবে ভাবতে পারছো তোমরা?
তোমাকে আমরা পণ্ডিত ভাবি ঠিকই, তবে সব পণ্ডিত তো সব জায়গায় দেখেও না, এতে হিতে বিপরীত হবে।
বেশ, তোমরা যদি তোমাদের বর্তমান পরিস্থিতিতে খুশিই থাকো তাহলে আর আমার আগ বাড়িয়ে কিছু বলার নেই।
শেয়ালের কথাগুলো শেষ না হতেই সেখানে উপস্থিত হলো সিংহ রাজার চেলা বাঘ। কিরে, সবাই এখানে জটলা বেঁধে কি সলা পরামর্শ করছিস? আমার ওস্তাদের বিরুদ্ধে কোনো চক্রান্ত করছিস না তো? শেয়াল, তুই এখানে কি করছিস? তোর মাথায় তো সারাক্ষণ শুধু দুষ্ট বুদ্ধি করে। বাঘের এমন কথায় সব পশুরাই ভয় পেয়ে গেল। আর ভয় পেয়ে হরিণ বলল,
না না বাঘ মামা, কি যে বলো, আমরা কেন শুধু শুধু রাজামশাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করব? আসলে সবাই মিলে গল্প গুজব করছিলাম।
হরিণের কথায় বাঘ কিছুটা মুখ বাঁকিয়ে বলল, তাই নাকি? বেশ, এবার আসল কথাটা শোন। আগের নিয়ম ছিল প্রতি বছরে খাজনা দিবি, কিন্তু মহারাজা এখন নিয়ম পাল্টিয়েছেন। এখন প্রতি সপ্তাহে খাজনা দিবি। কালই মহারাজের কাছে খাজনা নিয়ে যাবি। মহারাজ কিন্তু ভীষণ রেগে আছেন। বাঘের কথা এবার আমতা আমতা করে বানর বলল,
না মানে বাঘ মামা, এখন তো আমরা নিজেরাই তেমন খাবার জোগাড় করতে পারছি না, এর মধ্যে যা একটু পাই তাও যদি মহারাজকে দিয়ে দেই তাহলে আমরা কি খেয়ে বাঁচবো?
বানরের কথা এবার বাঘ রেগে গিয়ে বলল, কি হয়েছে? কি কি বললি তোরা? বুঝেছি, এসব ওই শেয়ালের শেখানো। বেশ, তাহলে এবার আমাকেই তোদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
শাস্তি? না না, শাস্তি কেন দেবে? দেব আমরা মহারাজের খাজনা দেব, তবুও দয়া করে আমাদের শাস্তি দিবেন না।
<laughs> এবার পথে এসেছিস। শোন, ভালোই ভালোই কালকের মধ্যেই মহারাজকে তার প্রাপ্য খাজনা পাঠিয়ে দিবি, নইলে কিন্তু তোদেরকেই মহারাজের পেটে পুরে নিবে। কথাটা মনে থাকে যেন।
এই বলে বাঘ সেখান থেকে চলে গেল। কিন্তু বাঘের এমন কথায় এবার শেয়াল রেগে গিয়ে বলল,
সত্যি তোমরা পারো বটে। এই সিংহ ওটা আবার কেমন রাজা, যে কিনা প্রজাদের কোনো কাজেই আসে না, উল্টো প্রজাদের সম্পত্তিতেই ভাগ বসায়। আমরা এত কষ্ট করে খাবার জোগাড় করি, আর সে কিনা সেই খাবারে ভাগ বসায়।
আহা শিয়াল মামা, আস্তে কথা বলো। এসব কথা যদি ওই বাঘের কানে যায় তাহলে রক্ষে নেই।
চুপ করো, চুপ করো বোকার দল। সময় থাকতে এখনই এই অন্যায়ের প্রতিবাদ করো, নইলে কিন্তু ভবিষ্যতে তোমাদের কপালে আরো দুঃখ আছে।
এই কথা বলে শেয়ালও রেগে মেগে সেখান থেকে চলে গেল। এরপর এক এক করে অন্য পশুরাও যে যার বাড়িতে ফিরে গেল। ওইদিকে শেয়াল বসে বসে ভাবল,
না, এই অন্যায় আর কিছুতেই মেনে নেওয়া যায় না। শয়তান সিংহ আর ওর চেলা এই বাঘটা দিনের পর দিন আমাদের উপর অত্যাচার করেই চলছে, করেই চলছে, করেই চলছে, আর আমরা সবাই মুখ বুজে সহ্য করছি। এমন হলে তো ওরা পেয়ে বসবে। যে করেই হোক এবার ওদেরকে একটা শাস্তি দিতেই হবে। কিন্তু কিভাবে কিভাবে শাস্তি দেব?
এই ভাবতে ভাবতে তার মাথায় হঠাৎ একটা বুদ্ধি এলো, আর সে বলে উঠল,
পেয়েছি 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 বুদ্ধি। শয়তান বাঘটাকে আর সিংহকে মজা দেখাতে হবে। যাই এখন বরং ঘুমিয়ে পড়ি, কাল সকাল হলেই সবাইকে গিয়ে বুদ্ধিটা জানাবো।
এই বলে শেয়াল ঘুমিয়ে পড়ল। সকাল হতেই দুটি মাটির বিশাল হাঁড়ি গলায় ঝুলিয়ে চলতে লাগলো বনের ভিতর দিয়ে। কিছু দূর যেতেই দেখলো সব পশুরা একসাথে মন খারাপ করে বসে রয়েছে। তখন শেয়াল সেখানে গিয়ে বলল,
কি গো, তোমরা এখনো তৈরি হওনি? আজই তো মহারাজার খাজনা দেওয়ার শেষ দিন, তোমরা বুঝি সেখানে যাবে না?
শেয়ালের মুখে এমন কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তখন হরিণ বলল,
কি গো, এ তো দেখছি ভূতের মুখে রাম নাম। তা শিয়াল মামা, এক রাতের মধ্যে কি এমন আশ্চর্য ঘটনা ঘটলো শুনি, যে সকাল সকাল সবকিছু বদলে গেল? আর যে তুমি সারাক্ষণ সিংহের বদনাম করো, সেই বলছো খাজনা দেওয়ার কথা। ঠিক ঠিক, তোমার মতলব বুঝতে পারছি না তো, ঠিক করে বলো তো, এটা তোমার কোনো চালাকি নয় তো?
খরগোশের এমন কথায় শিয়াল হাসতে হাসতে বলল,
<laughs> এ তো দেখছি ভারী বিপদে পড়লাম। ডানে গেলেও দোষ, আবার বামে গেলেও দোষ। বলি, এইটাও ভাবতে পারো যে আমার সদ্বুদ্ধি উদয় হয়েছে।
না না, অমনটা ভাববো এতটা বোকা আমরা নই। এবার সত্যি সত্যি বলো দেখি তোমার ফন্দিটা কি? কোথায় আমরা ভাবলাম আজ তোমার কাছে বুদ্ধি চাইবো কেমনে মহারাজকে খাজনা না দেওয়া যায়, কিন্তু তুমি কিনা খাজনা নিয়ে তৈরি।
<laughs> সত্যি তোমরা আমাকে খুব ভালো মতোই চেনোই দেখছি। বেশ, তাহলে শোনো, আজই জঙ্গলে শয়তান ওই শয়তান সিংহ আর বাঘটার রাজত্বের শেষ দিন। আজ ওদের এমন একটা মজা দেখাবো যে নেঙ্গুর তুলে জঙ্গল থেকে পালাবে।
সে কি, তাই নাকি? সেটা কিভাবে সম্ভব?
হ্যাঁ, কিভাবে সম্ভব? দেখবে দেখবে, সব সব নিজের চোখেই দেখতে পারবে। কিন্তু তার আগে আমার বুদ্ধিটা একটু শোনো।
বুদ্ধি শুনতেছে।
এবার সবাই চলো দেখি আমার পিছে পিছে, আজ যে মহারাজকে খুশি করতে হবে।
শেয়ালের কথায় সায় দিয়ে সবাই যার যার সাধ্যমতো খাবার নিয়ে পৌঁছে গেল সিংহরাজের আস্তানায়। সেখানে যেতেই বাঘ বলল,
কিরে, এত সকাল সকাল খাজনা দিতে চলে এলি? কি মতলব তোদের? কালই তো বলছিলি খাবার নেই, খাজনা দিতে পারবি না।
হ্যাঁ গো বাঘ মামা, তাই তো বলছিল, কিন্তু আমি ওদেরকে বুঝিয়ে বললাম মহারাজ আমাদের ভীষণ ভালো, তাকে তো খাজনা দিতেই হবে। তাই তো সকাল সকাল সবাই খাজনা নিয়ে চলে এলাম। কি বলো সবাই?
হ্যাঁ তাই তো। হ্যাঁ হ্যাঁ সিংহ রাজা, হ্যাঁ হ্যাঁ সিংহ রাজা।
হ্যাঁ হ্যাঁ সিংহ রাজা, আরো জোরে। হ্যাঁ হ্যাঁ সিংহ রাজা।
থাম থাম, কেমন যেন সন্দেহের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে।
না না বাঘ মামা, এটা সন্দেহের গন্ধ না। আমার এই হাঁড়িতে টাটকা মধু আছে, তুমি মনে হয় ওটার সুগন্ধি পাচ্ছ।
শেয়ালের মুখের মধুর কথা শুনে বাঘের জিভ লক লক করে উঠল আর সে বলল,
কি মধু? সত্যি মধু?
সত্যি নয় তো কি মিথ্যে? সকাল সকাল মৌচাক থেকে মধু পেলাম, তাই তো মহারাজের জন্য নিয়ে এলাম।
শেয়ালের কথায় এবার বাঘের মন কিছুটা খারাপ হয়ে গেল। সে বলল,
ও, মহারাজের জন্য বুঝি? বেশ, তাহলে নিয়ে যা।
কি যে বলো না বাঘ মামা, আমি কি শুধু শুধু মহারাজের কথাই ভাবছি নাকি? তোমার জন্য এনেছি, তবে মহারাজের সামনে গেলে তবেই দেব।
তাই নাকি? আমার জন্য আছে? তাহলে আর দেরি কেন, চল চল মহারাজের কাছে চল।
এই বলে বাঘ সবাইকে মহারাজের কাছে নিয়ে গেল। এরপর শিয়ালকে দেখেই সিংহ বলল,
কিরে শিয়াল, এতদিন পর আমার জন্য কি এনেছিস শুনি?
কিরে শিয়াল, এতদিন পর আমার জন্য কি এনেছিস শুনি?
কি আছে ওই মুখ বন্ধ ওই হাড়িতে?
কি আছে ওই মুখ বন্ধ ওই হাড়িতে?
মধু মহারাজ, সুন্দরবনে খাঁটি মধু, শুধুমাত্র আপনার জন্য।
এই বলে বড় হাঁড়িটা শিয়াল সিংহের দিকে এগিয়ে দিল।
মধু? তা আমার মুখ বন্ধ করে রাখা কেন হাড়িটা?
মহারাজ, আমি চাই না এই মধুর সুগন্ধ আপনার আগে অন্য কেউ পাক, তাই তো হাঁড়ির মুখ বন্ধ করে এনেছি। তবে মহারাজ, আমি এক হাঁড়ি বাঘ মামার জন্য এনেছি, কিন্তু উনি তো আপনার খুব অনুগত, তাই আপনার অনুমতি ছাড়া কিছুতেই খেতে চাইছে না।
তাই নাকি? এত আদিখ্যেতা করে লাভ নেই, হাড়িটা ওকে দে, আমরা বরং দুজনে একসাথেই খেয়ে দেখি কেমন স্বাদ তোর এই খাঁটি মধুর।
সিংহ কথা বলতেই শিয়াল অন্য হাঁড়িটা বাঘের দিকে এগিয়ে দিল। বাঘও লোভে লোভে হাঁড়িটা নিয়ে নিল।
তা তোরা এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? আমরা খাবো আর তোরা নজর দিবি, পরে কিনা আমাদের পেট খারাপ হবে। যা বাইরে যা, কাল আবার আমার জন্য খাজনা নিয়ে আসবি।
তখন তারা সবাই গুহার বাহিরে এসে দাঁড়ালো। আর ওদিকে বাঘ এবং সিংহ দুজনেই একসাথে হাড়ির মুখ খুলল। হাড়ির মুখটা খোলার সাথে সাথেই ভেতরে থাকা সব মৌমাছি বাইরে বেরিয়ে এলো এবং মৌমাছিগুলো বাঘ ও সিংহকে হুল ফোটাতে লাগলো।
ওরে বাবা রে, ওরে বাবা গো, মরে গেলাম গো, কে কোথায় আছো গো, বাঁচাও গো, বাঁচাও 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 বাঁচাও।
মৌমাছির কামড়ে বাঘ ও সিংহের সারা শরীরে সব জায়গায় জায়গায় ফুলে গেল, লাল হয়ে উঠল, ব্যথায় টনটন করতে লাগলো। তারা দুজনেই এদিক ওদিক লাফাতে লাগলো আর চিৎকার করে বলতে লাগলো,
ওরে বাবারে, ওরে বাবারে।
হিংস্র সিংহ দুষ্ট বাঘের এমন অবস্থা দেখে অন্য সব প্রাণী হাসতে শুরু করলো। তখন বানর বলল,
এ তো শুধু শিয়ালের কাজটা নিলেন, আমাদের কাজটা নেবেন না রাজামশাই?
<laughs> কেমন লাগছে, কেমন লাগছে এখন? এতকাল তোমরা আমাদেরকেই এইভাবে কষ্ট দিয়েছো, এইভাবেই অত্যাচার করেছো, কিন্তু আর না, এবার তোমাদের শেষ সময় ঘনিয়ে এসেছে, তাই বাঁচতে হলে এখনই পালাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, শয়তান শিয়াল, আমি তোকে ছাড়বো না, একবার বেঁচে ফিরি তোকে আমি ছাড়বো না।
পানি, পানি, পানি
কোথায়, কোথায়? তখন অন্য প্রাণীরা তাদের কাছে থাকা হাড়ির মুখ খুলল। হাড়িগুলোতে থাকা শিয়ালের বুদ্ধিমতো ইট এবং পাটকেল এনেছিল। এবার ওগুলো দিয়ে তারা দুষ্ট বাঘ ও অত্যাচারী সিংহকে ঢিল ছুটতে লাগলো। বাঘ ও সিংহ বাপ বাপ করতে করতে জঙ্গল থেকে পালিয়ে গেল। ওরে বাবা গো, মরে গেলাম গো, বাঁচাও বাঁচাও,
কে কোথায় আছো, বাঁচাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এই কি যন্ত্রণা, বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে বাবা রে, ওরে বাপ রে।
সত্যি শিয়াল মামা, আজ তোমার জন্য আমরা রেহাই পেলাম।
ঠিক তাই, ধন্যবাদ শিয়াল মামা। আজ তুমি যা আমাদের জন্য যা করলে তা একমাত্র সৎ আর যোগ্য রাজারাই করতে পারে।
ঠিক বলেছো, ঠিক বলেছো, আমিও এটাই ভাবছিলাম। সিংহ তো পালিয়ে গেছে, এবার তো একটা রাজা দরকার। তাই আজকে থেকে শিয়ালই আমাদের রাজা।
এই তোমরা কি বলছো? আমি রাজা কিভাবে?
ওরা ঠিকই বলেছে, আজ থেকে তুমিই আমাদের রাজা।
আর এভাবেই সবার ভালো করার মাধ্যমেই শিয়াল হয়ে গেল সেই জঙ্গলের রাজা। আর তখন থেকে সবাই সেই জঙ্গলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। বন্ধুরা, এই গল্প থেকে আমরা তাহলে কি শিখলাম? এই গল্প থেকে আমরা শিখলাম যে শুধু গায়ের শক্তি আর হিংস্রতা থাকলেই রাজা হওয়া যায় না, বরং প্রজাদের ভালো চাওয়া ও তাদের সেবা করার মাধ্যমে প্রকৃত রাজা হওয়া যায়। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।